কই কিনারে কি করতেছো?
আজকে হয়েছে বাহিরে বৃষ্টি, আজকে সারা দিন বৃষ্টি হইতেছে আমাদের এদিকে। আর সিফাতের আব্বু হয়েছে সে খিচুড়ি রান্না করছে, তাই আজকে পার্টিতে বৈশা সবাই মিলে আমরা একসাথে খামু। আজকে খিচুড়ি খাবো, দেখামু, দাঁড়ান আসেন
হুম,
এদিকে আও। এই যে দেখেন আজকে সিফাতের আব্বু হয়েছে খিচুড়ি রান্না করছে। আজকে সারাদিন বৃষ্টি দেখে আমি তো বাহিরে ছিলাম কাজে, তো সিফাতের আব্বু আমার আগে বাসায় আসে, তো বলছে, ওরে বলছিলাম যে খিচুড়ি খাইতে মন চাইতেছে, তো আসলে আইসা দেখেন খিচুড়ি রান্না করছে কত সুন্দর করে, দেখছেন রান্না করতে এক জায়গায় ক্যামেরা আপনারাও খাইয়া যান আইসা আমাদের সাথে। আসেন আপনারাও খাইয়া যান। আজকে আমার হয়েছে গলা ভাঙছে অনেক, বুঝছেন? এই যে দেখেন আজকে খিচুড়ি নরম হয়ে গেছে একটু,
একটু পানি হয়েছে।
নরম হয়ে গেছে, সমস্যা নাই, নরম খিচুড়ি আমার কাছে অনেক ভাল লাগে। আজকে এত জ্বর জ্বর হয় নাই, মুরগির মাংস দিয়ে ব্রয়লার দিয়ে খিচুড়ি সেই হবে। কে কে বৃষ্টির দিনে খিচুড়ি পছন্দ করেন একটু জানাইন। এই যে সিয়াত বাবু তোমার অল্প করে দিলাম, এমনি আবার গুঁড়ো ঘুরতে দাও এক জায়গায়, তাই কে কি করে লেবু কাটছো?
না,
আসেন কায়া যান, বিসমিল্লাহ করে শুরু করে দিলাম। আজকে হয়েছে খিচুড়ি একটু নরম হয়ে গেছে। এদিক দাও, এদিক দাও। আমাকে মতো কারা কারা এরকম বৃষ্টির দিনে খিচুড়ি পছন্দ করেন জানাইন।
কিছুটা কষাইছিলাম ভালো, কিন্তু আমাদের
জোরে সুন্দর করে দিত কথা কয়।
বলতে খিচুড়িটা কষাইছিলাম ভালো, কিন্তু লাস্টে পানি একটু বেশি হয়ে গেছে।
লাইট করে দেন।
সিয়াত খিচুড়ি কেমন হয়েছে?
ভালো।
একটু ইয়া করতো, লেবুটা একটু চাপ দিতে ভালো।
খিচুড়ি এমনি মজা হয়েছে অনেক, বুঝছেন? কিন্তু আজকে খিচুড়িটা একটু নরম হয়ে গেছে, এটাই আর কিছু না। দেখা কত খিচুড়ি রাঁধছে দেন সব নষ্ট হইবে।
নষ্ট হবে না, এটা ফ্রিজে রেখে দেবো না।
হুম, আমার ছেলে খাবে।
এর মধ্যে দই তো জানলে মজা হইতো আরো।
নাই।
হুম কাটো।